হ্যাঁ, তো রাইড স্টার্ট করছি আজকে বনলতা, মানে ফার্স্ট টাইম নবদ্বীপে। তো এর আগে শুনেছি জায়গাটা বেশ ভালো, তো বাকি ডিটেলস আমি যেতে যেতে কথা বলছি। তো let's start. চলো। তো এই বনলতাটা অ্যাকচুয়ালি নবদ্বীপের ওই যেটা জন্মস্থান বলা হয়, তো জন্মস্থানের ওই রাস্তায়। তো অ্যাকচুয়ালি বহুদিন হয়েছে এটা ক্যাফেটা, ক্যাফে কাম রেস্টুরেন্ট আমি শুনেছি, I don't know, মানে এখনো সেভাবে যাওয়া হয়ে ওঠেনি, তো দেখাও হয়নি। তো মেনলি নিজে একা যাওয়ার কোথাও ইচ্ছা করে না যেহেতু, তো সৌমিককে মাঝে মধ্যে সাথে নেওয়া হয়। তো আজকে সৌমিকের সাথে রয়েছে, তোমরা ব্লগের শুরুতে ওকে দেখলে হয়তো, ওখানে গিয়ে আরো দেখাতে পারবো। তো এটা রাস্তা অ্যাকচুয়ালি যাওয়ার, এটা নবদ্বীপের, ভাই এটাকে কোন জায়গা বলে?
এটা প্রাচীন মায়াপুর বলে।
প্রাচীন মায়াপুর, বাট এটা হচ্ছে ওই সামনে অ্যাথলেটিক ক্লাব। এখানে নবদ্বীপের বিভিন্ন পাশে, মানে অ্যাকচুয়ালি ওটা আনন্দকানন মিনস আনন্দকাননের পেছনে লেকটা, lake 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 lake, right.
আনন্দকানন পাশে,
আর এখানে নবদ্বীপের বিভিন্ন রাস বলুন, পুজো বলুন, সেই টাইমে ভাসানগুলো দেওয়া হয়। ডান সাইডে চলে গেল
আর এটা রামকৃষ্ণ মিশন।
নবদ্বীপ রামকৃষ্ণ মিশন। তো এটা মনে হয় কাজ চলছে না নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের কাজ চলছে, দারুণ লাগছে।
হ্যাঁ, কাজ চলছে।
তো অ্যাকচুয়ালি আমার গাড়িটা কেনা উদ্দেশ্য একটাই, এই টুকটাক ঘুরে ফিরে বেড়ানো, বাট মানে ঘুরতে বেরোনো মাঝে off time. Actually I am business, আমার ব্যবসার কাজে নিয়োগে সবসময় থাকতে হয়। তো মোস্ট প্রবাবলি আমার টাইম হাতে আমি খুব কম পাই, মানে ন্যাচারালি পাই না। আজকে রবিবার, আজকে সানডে, আমি জানি না ভিডিও কবে আপলোড করবো। তো মেবি নেক্সট ডের মধ্যে আমি ভিডিও আপলোড করে দেবো। তো আপাতত যা হচ্ছে এই রাস্তা দিয়ে, রাস্তাটা মানে বিভিন্ন ব্লগে যেমন সবাই দেখায় যে খুব সুন্দর রাস্তা, ABCD, পাশে গাছপালা, বাট এখানে সেরকম নেই। এটা টোটালি একটা মানে শহর,
মফস্বল, শহর নয়।
হ্যাঁ মফস্বল ওই হলো শহর, মফস্বল, নবদ্বীপ, what ever.
মফস্বল, শহর নয়। শহর নয়।
তো সুন্দরী কাউকে দেখতে পেলে অবশ্যই বড় করে স্ক্রিন করে দেখানোর ইচ্ছা ছিল, but no where someone maybe this time, just because এই টাইমে কেউ বেরোয় না। আমরা খুব মজা করি, আমরা যথেষ্ট মজা করি বেরোলে, আমি আর সৌমিক। আমার আর একটা বন্ধু আছে আদিত্য, যার সাথে অ্যাকচুয়ালি গিয়ে আমি গাড়িটা কিনতে গিয়েছিলাম। তো আমার মেন যে আজকে প্ল্যানটা আছে যে ওখানে গিয়ে চিপ রেটে কি পাওয়া যায়, মানে আন্ডার 100 রুপিস আমরা ওখানে দুজনের জন্য সন্ধ্যেবেলা স্ন্যাক্স আমরা কি খেতে পারি। তো that was our main target. তো আমরা সেই চিন্তাতেই বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন এখানে আসে এবং এখানে এত টোটোর সংখ্যা যে কি আর বলবো, নাথিং টু সে। মন খুলে এই সকল গাড়ি চালানোর মতো কোনো জায়গায় নেই। এই সকল
তো আমরা জন্মস্থানের কাছে চলেও এসেছি।
আমরা জন্মস্থানের কাছে প্রায় চলে এসেছি।
এই তো এটা জন্মস্থান, না এটা নয়, এটা এগিয়ে আছে।
আর সামনে গেছে চাটপুট মহাপ্রভু। যদি পারি আজকে 1 ঘন্টার মধ্যে আমাদের ইচ্ছা আছে বেরোনো, ঘোরাঘুরি, যদি কভার করতে পারি তো যাবো আমরা। অ্যাকচুয়ালি চাটপুট মহাপ্রভুতে আমার ইচ্ছা ছিল, হয়তো সৌমিককে বলা হয়নি। চাটপুট মহাপ্রভুটা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, বহুত দিন যাইনি, মানে নবদ্বীপে থাকি, নবদ্বীপে থেকে for few my mental situation আমি বেরোনো হতো না, আমি বিজনেস নিয়ে আরো বেশি থাকতাম ফর ফিউ মোর রিজনস। আমার মানে কোথাও ঘোরাঘুরি আর করা হয়নি for last 2-3 years almost.
এই যাবো জন্মস্থান।
এই যে এই হচ্ছে সেই গেটটা, ডান দিকে দেখা সৌমিক, হ্যাঁ এইটাই হচ্ছে মেন সেই গেটটা।
দেখাচ্ছি,
এই গেট দিয়ে সোজা ঢুকেই একটুখানি আমরা যেটা দেখেছি অলমোস্ট মেবি আমরা দেখতে পেয়ে গিয়েছি।
এই তো
ফোনটা একটু রোটেট করে বলি। তো here we are. অসাধারণ বাইরে থেকে দেখতে লাগছে, নো ডাউট, আনডাউটেডলি খুব সুন্দর।
পাকা।
এবার ভেতরে গিয়ে মেন দেখার, একবার ফোনটা আমার হাতে দে। সো here it is, এখানেই অ্যাকচুয়ালি বসার জায়গা। সৌমিকও ভিডিও করতে ব্যস্ত, দেখতে নো ডাউট ভালো। তবে মেন আমাদের যে কাজটা, 50 টাকায় কি হয়, মানে সরি 50 50 আমাদের দুজনের 100, আমরা সেই বাজেটে এসেছি। সো let's see কেমন লাগে। তো এখানে খুব সুন্দর সাজিয়েছে গাছগুলো লাইটিং দিয়ে, নো ডাউট দারুণ লাগছে, আনকন্ডিশনাল খুব সুন্দর।
হচ্ছে 100 রুপিস। তো এগ রোল পার আমরা যেটা ঠিক করেছিলাম 50 রুপিস আন্ডার দুজনেরই। তো ভেজ রোল, এগ রোল, পরোটার মধ্যেও রয়েছে, চাউমিনেরও কিছু ডিশ রয়েছে অল ওভার। রুটি, ভাই রুমালি রুটি আছে, রুটি খাবো না, রুটি খাবো না।
এখন রুটি খাবি কে খাবি ভাই?
সৌমিক রুটি খেতে ব্যস্ত, পছন্দ করছে না।
হ্যাঁ রুটি।
সৌমিক ফোন নিয়ে ফোন ঘাঁটতে ব্যস্ত, আর আমি ভিডিও বানাতে। তো অবভিয়াসলি আজকে ভিডিও বানাবো বলেই এসেছি। ভাই বিরিয়ানি, আলু বিরিয়ানি 60, এগ বিরিয়ানি 70।
আমার যেটা ভালো পনির রোলটা নবদ্বীপে আমি পাই না কোথাও, কলকাতা ছাড়া আমি পাই না।
আচ্ছা পনির তাহলে ডান, আজকে পনির রোলই খাচ্ছি, বাদ বাকিগুলো মোটামুটি দেখে নিই। আদার্স মাটন বিরিয়ানি রয়েছে, মাটন রাইস রয়েছে, গ্রেভি কষার ভেতরে কিছু আইটেমস রয়েছে, স্টিম মোমো, মোমো রয়েছে, চানা মশলা এবং চা কফি। ভাই চা একটা অর্ডার করি অন্তত।
স্টিম মোমো খাই
স্টিম মোমো খাবি? আমি মোমো খাবোই না, আমি দোকানের সামনে প্রচুর মোমো খাই, ডেলি মোমো খাই।
না, দোকানের মোমো সেই মোমো আলাদা, এখানকার মোমো আলাদা। দেখি দোকান
মেবি আমি রোলটাই ট্রাই করছি। আমি এগ চিকেন রোল না, এগ চিকেন রোল অত 70 টাকা বড় লোক হয়ে যায়নি।
চিকেন ড্রামস্টিক,
মানে অ্যাকচুয়ালি গাড়িটা কেনার পর যথেষ্ট ভিখারি হয়ে গেছি
চিকেন সাটে খেতে এসেছিস কেন? রাস্তায় বাটি হাতে বস,
ভাই, এভাবে প্যাক this না।
পোড়ামাতলায় বাটি হাতে বসলে অনেক পেয়ে যাবি, অসুবিধা নেই।
আচ্ছা তো আমি রোল অর্ডার করছি, এগ রোল সব জায়গায় খাওয়া যায়, তো অনেকদিন খাইনি, এগ রোল আমার ভালোও লাগে মেনলি।
ভালো লাগে না, এখানে দামটা সবচেয়ে কম ওই জন্য।
40 টাকায় সব জায়গায় 40, what ever. তো এখানে let's try. তো আপাতত এখানে বক বকটা বন্ধ করলাম, আবার খাবার আসার পর শুরু করছি। Bye. So here it comes, চলে এসছে চিকেন। আর তোরটা পনির।
পনির রোল,
ভাই পনির কেমন আছে কোয়ান্টিটি অবশ্যই জানাস। আমি আচ্ছা
পনির তো দেখতে পাচ্ছি না আমি, পনির দেখাচ্ছি, চলছে চলছে।
হ্যাঁ চলছে, এই ওটা উল্টো দিকে চলছে, ফ্রন্ট ক্যামেরা এমনি ঘোরা ঘোরা ঘোরা, এমনি মুন্ডু ঘোরা।
ও সরি, এই পনির দেখা যাচ্ছে কিনা জানি না, পনিরই নেই,
হ্যাঁ আমার তাতে চিকেন ছিল, আমি এখানে কমেন্টস করার কোনো জায়গা নেই। চিকেন রয়েছে and it's tasty and fresh. So next আমরা পুরোটা ট্রাই করি, কেমন লাগছে দেখি তারপর। ভালোই লাগছে অ্যাকচুয়ালি, সিরিয়াসলি ভালো লাগছে।
পনির নিচের দিকে আছে।
70 rupees my chicken roll is perfect. Yeah, I am happy for this one.
হাই, তো ফাইনাল রিভিউ, তোর কিছু বলার থাকলে বল।
আমার তো কিছু বলার নেই, আমার 50 টাকা পুরো বেকার গেছে।
অ্যাকচুয়ালি প্রথমে যে চাটা আমি নিয়েছিলাম 20 টাকায় ওই চাটা একদমই না, আমার মোটেই ভালো লাগেনি, নেভার এভার। এবং কোয়ান্টিটি অনুযায়ী অ্যাকচুয়ালি কোয়ান্টিটি যথেষ্ট কম তো। বাট তারপর চিকেন এগ রোল যেটা নিলাম,
পনির রোলটা এতটা বাজে টেস্ট কি বলবো।
ওর পানির রোলটা একদমই ভালো লাগেনি। তবে আমার চিকেন রোলটা 70 টাকায় ঠিক আছে, অলমোস্ট প্রাইস অনুযায়ী ঠিক আছে। খাবার টেস্টটা অ্যাকচুয়ালি ফ্রেশ ছিল, আর মেবি হয়তো আরও একটু বেটার হতে পারতো সামহোয়ার, মানে কোথাও, মানে অনেক জায়গায় আমি I am not a food blogger, তবুও কোথাও একটা মনে হয়েছে যে হয়তো মেবি আরও কিছু একটু ইনগ্রিডিয়েন্টস বা কোথাও একটা টেস্টে কিছু মিসিং লেগেছে আমার মেবি। বাদ বাকি এনভায়রনমেন্টটার জন্য খুবই সুন্দর এবং দে are growing, এটা তাদের ফার্স্ট স্টার্টিং, তো স্টার্টিংয়ে এটা আমি বলবো যথেষ্ট ভালো, they are growing actually. So next আবার অন্য কোনো দিন সৌমিকের সাথে বা আদিত্যর সাথে দেখা হয়ে যাবে। So for today, bye.